জানো, তুমি একটু একটু করে আমার বুকে আগুন জ্বালিয়ে দিয়েছ।
এ আবার কীরকম কথা?
জানো, ওরকম আগুনে জ্বলতেই আমার বেশ দারুণ লাগে। আমি যেন অন্যরকম সুখ অনুভব করি।
তুমি তো পুড়ে ছাই ভস্ম হয়ে যাবে।
তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? যেখানে তোমার অস্তিত্বই থাকবে না, সেখানে এরকম ফালতু ভাবনার প্যাচাল পাড়ার দরকার আছে?
শোনো, আমি মনে মনে কল্পনা করি তোমাকে স্পর্শ করার যে সুখ, ভালো লাগার যে প্রচণ্ড অনুভূতি, তা প্রকাশ করার জন্য যেন আমার কাছে কোনো ভাষা থাকবে না।
শোনো, ওরকম কল্পনা খুব খারাপ, খুব অন্যায়, পাপও বটে।
কিন্তু মন তো মানে না।
দেখো, নিজেকে সংযত করো। তুমি আমার ক্লাসমেট, পড়াশোনার খাতিরে তোমার সাথে বন্ধুত্ব, তার মানে এই না যে এই সুযোগে মনের মধ্যে উথাল পাথাল কল্পনার বাসা বাঁধবে। সেটা যদি হয় তাহলে তোমার সাথে আমার সম্পর্কের খুব তাড়াতাড়ি বা আজই ইতি টানতে হবে।
দেখো, আমি তো মনে করি তুমি যেন স্বর্গ হতে এসেছ। তুমি যেন আবেগের আবরণে আমাকে জড়িয়েছ অনায়াসে। আমি নিশ্চিত এই প্রেম স্বর্গ হতে এসেছে।
আবারও ফালতু প্যাচাল, আমি কিন্তু চলে যাব।
না, প্লিজ যেও না, কেননা তোমার চেহারা দর্শনে আমার হৃদয়ে ভালোবাসার প্রলেপ পড়ে, হৃদয় শীতল হয়।
আর কিছু?
গভীর রাতে তোমাকে ভাবতে ভাবতে ভাবনার কোলেই ঘুমিয়ে পড়ি। রাত্রির নিস্তব্ধতা, শুনশান নীরবতার মধ্যে আবার কখনো জেগে উঠি। বিছানায় বসে গালে দুই হাত চেপে কল্পনায় তোমাকে ভাবতে থাকি। ভাবনার মধ্যে তোমার ঝলসে ওঠা মুখশ্রী দেখি। এরকম কল্পনা করতে করতে রাত গভীর হয়, কখনো কখনো ভোর হয়।
আচ্ছা, এত দূর গড়িয়েছ?
কত কারুকার্যময় তোমার মুখশ্রী, তোমার ঠোঁট, ভুরু, ললাট, চিবুক, কত অপরূপ রূপ। তোমারও রূপে আমার তৃষ্ণা মিটবে না, কারণ তোমারও রূপ জল জল করে জ্বলতেই থাকবে আর আমারও তৃষ্ণা বাড়তেই থাকবে।
বুঝেছি। এই যখন অবস্থা, তখন তুমি আরও নষ্ট হওয়ার আগে কিংবা কারো চোখের পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য কাল থেকে যখন বাড়ির বাইরে বের হব, তখন আপাদমস্তক ঢেকে আমি বের হব।
তার মানে বোরখা পরা শুরু করবে?
জি হ্যাঁ।
তাহলে তো তোমার মুখের সৌন্দর্য উপভোগ করতে পারবো না।
আমার সৌন্দর্য কারো উপভোগ করার দরকার নেই, এটা একজনের জন্য সংরক্ষিত।
সেটা যদি আমি হই?
জানি না কার সাথে আমার ভাগ্য লেখা আছে, তবে তুমি ছেলেটা মাঝে মাঝে একটু অন্যরকম হলেও তুমি ভদ্র, বিনয়ী এবং ভালো একটা মন আছে তোমার। আমি বলবো তুমি সব দিক থেকে নিজেকে সত্যিকারের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করো, এরপর আমি ভেবে দেখব।
তোমার এই সিদ্ধান্ত আমার খুব ভালো লাগলো। আমি আজ থেকে একদিকে নিজেকে সংযত করব, অন্যদিকে নিজেকে প্রতিষ্ঠিত ও ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করব, যেন আমাদের দুই হাত এক হয়।
তাই যেন হয়।